কুমারখালীর উন্নয়নে জনগণের পাশে দাঁড়াতে, কুমারখালীর উন্নয়নে জনগণের পাশে দাঁড়াতে আইলো পিটার ভাই। উপজেলার চেয়ারম্যান হিসেবে এবার তাকে দেখতে চাই আমরা। উপজেলার চেয়ারম্যান হিসাবে এবার পিটার ভাইকে চাই। মানুষ ভালো, ছেলে ভালো, থাকে সবার পাশে, মোটরসাইকেল মার্কাতে তাই ভোটটা দিব গিয়ে। মানুষ ভালো, ছেলে ভালো, থাকে সবার সাথে, মোটরসাইকেল মার্কাতে তাই ভোটটা দিব গিয়ে। সবার মুখে একই কথা, পিটার ভাইয়া যোগ্য নেতা, তাকে আমরা চাই। উপজেলার চেয়ারম্যান হিসাবে এবার পিটার ভাইকে চাই আমরা। উপজেলার চেয়ারম্যান হিসাবে এবার তাকে দেখতে চাই। এলাকাতে শান্তি ফিরবে, মাদকমুক্ত দেশ গড়বে আমাদের পিটার ভাই। চারিদিকে জয়ের ধ্বনি, জয় হবে আমরা জানি, তোমরা শুধু থেকো পাশে, ভোট দিও না যাকে তাকে। এলাকাতে শান্তি ফিরবে, মাদকমুক্ত দেশ গড়বে আমাদের পিটার ভাই। চারিদিকে জয়ের ধ্বনি, জয় হবে আমরা জানি, তোমরা শুধু থেকো পাশে, ভোট দিও না যাকে তাকে। কাকা বলে কাকি বলে, ভোটটা দিব মোটরসাইকেলে, পিটার ভাইয়া সালাম দিয়ে বিদায়ও জানাই। উপজেলার চেয়ারম্যান হিসেবে এবার তাকে দেখতে চাই আমরা। উপজেলার চেয়ারম্যান হিসাবে এবার পিটার ভাইকে চাই।